জিরা নিতে আসলাম। জিরা বাজার একটু কম আগের তুলনায়। আগে ছিল 1100 টাকা, এখন বর্তমানে 730 বা 850 এরকম চলতেছে। মানে এটা কোম্পানি ভিত্তিক আর কি।
আমি আসছি টাঙ্গাইল থেকে, এখানে আসছি জিরা কিনতে। জিরা আগে কিনতাম আপনার 1050 1100 টাকা কেজি, আজকে কিনতেছি আপনার 730 টাকা কেজি। এর জন্য আসছে তুলনামূলক অনেক কিছুই এখন আগের চেয়ে অনেক দাম একটু কম মনে হইতেছে।
করে মশলা জাতীয় পণ্য, আমাদের ছোলা বুট, মসুর ডাল, তারপরে মাসকালাই ডাল, মুগ ডাল, এই জাতীয় পণ্যগুলো ব্যাপকভাবে প্রবেশ করতেছে। আমাদের এই স্থলবন্দরটিতে অতি দ্রুত এই পণ্যগুলো আমরা এলসি করার 1-2 দিনের মধ্যে আমদানি করতে পারি। এরই ফলশ্রুতিতে জিরার দামটা হঠাৎ করে কেজি প্রতি একেবারে 150-200 থেকে 250 টাকা কমে গেছে। পাশাপাশি ভারতের যে একটা মূল্য নির্ধারণ করা ছিল, তারা কেজি প্রতি একেবারে 400 থেকে 500 রুপি কেজিতে কমাই দিছে, যাতে করে রপ্তানিটা হয়। এর ফলশ্রুতিতেই আমাদের হিলি বন্দর সহ বেশ কিছু বন্দর দিয়ে ব্যাপক পরিমাণ জিরা বাংলাদেশে আমদানি হচ্ছে। এতে করেই এই বাজারজাতকরণের কারণেই বাজারের দামটা একেবারে 200-250 টাকা কেজি প্রতি কমে গেছে। এটা কিন্তু অব্যাহত আছে। দেখবেন যে আবার আমরা মনে করছি যে এটা অব্যাহত থাকলে সাবেক দামে, পূর্বের দামে জিরা আবার ফিরে পাবে, এটা আমরা মনে করতেছি।
জিরাটা কয়েকদিন খুব কম আমদানি হতো, বর্তমানে একটু আমদানি পরিমাণটা বেড়েছে। জিরা এটা কমার্শিয়াল আইটেম এবং ভ্যালুয়েবল এটা জিনিস। কাস্টমের সকল প্রকার প্রক্রিয়া যেটা আছে, এই প্রক্রিয়া শেষে আমদানিকারকরা যখনই চাই সাথে সাথে আমরা দ্রুততার সাথে এটা আমরা বের করে দেওয়ার জন্য সকল ব্যবস্থা নিয়েছি এবং আমরা তাদের চাহিদা মোতাবেক মালটি বেরও করে দিই।